তো কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। যে যেখানে থাকো সে সেখান থেকে সুস্থ থাকো। শুভ সকাল। আজকে শুরু করেছি ডাল আর কি ডাল দিয়ে রান্না করা শুরু করেছি। আজকে তোমাদের সঙ্গে ভালো একটু আমার রান্না বান্না একটু কিছু শেয়ার করি। ভাতটা হয়ে গেছে, নামিয়ে রেখে দিয়েছি। এখন করবো টক ডাল। তো ডালটা আম দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়ে ওটা আমি পাশে নামিয়ে রেখেছি। তারপরে দিলাম কড়াইতে শুকনো মানে মরিচ, তেল, সাদা সর্ষে, কালো সর্ষে আমি খুব একটু কম ইউজ করি, তো আমি সাদা সর্ষেই দিলাম। দিয়ে টক ডালটা রান্না করব। তারপরে কি কি করি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। আজকে ভাবলাম একটু ভিন্ন ধরনের একটা ভিডিও করি, প্রতিদিন তো একই ভিডিও করি। দাঁড়াও লঙ্কাটা কেটে নিই। তো এটা করে আমার আরও কাজ আছে, সেটাও তোমাদের সঙ্গে দেখাবো। কি গরম পড়েছে দেখো, বাসন মাজা আছে অনেকগুলো, বাসনও মাজতে হবে। তার আগে ডালটা বসিয়ে দিই, সাঁতলে নিই। ওটা সেদ্ধ করে নামিয়েছিলাম, এবার সাঁতলে নেবো। সাঁতলে নেওয়ার পরে তারপর আবার রান্না করবো। আজকে চিংড়ি মাছের মাখা মাখা হবে, একটু আলু ভাজা হবে, অনেক কিছু হবে, সেটা তোমাদের সঙ্গে আমি দেখাচ্ছি। দাঁড়া কতক্ষণে ডালটা একটু গরম হচ্ছে, সময় লাগছিল বলে আমি তো তখন চিংড়ি মাছটা তোমাদের দেখাচ্ছিলাম। তো এই যে ডালটা হয়ে গেছে সেদ্ধ, এবারে ফোড়নটা দেওয়া হয়ে গেছে। এইবারে ডালটা প্রথমেই তো একদম ঝাঁক করে ওঠে, ওই জন্য অল্প অল্প করে দিই যাতে আমার গায়েটা না লাগে, ছিটে না আসে। আর এই যে ডালটা দিয়ে দিয়েছি, এবারে নুন হলুদটা দেবো। নুন তো দিয়ে আগে সেদ্ধ করেইছিলাম, এখন একটু হলুদ দেবো আর একটু জল দেবো। এখন জলটা মনে হচ্ছে একটু কম হয়ে গেছে, কারণ ভীষণ একটু এই ডালটা খুব একটা ঘন খায় না, অনেকে পাতলাই খায়। আর তোমার দাদাভাই একদম চিনি দেওয়া, এক দানাও চিনি দেওয়া পছন্দ করে না, তো সেই কারণে পুরোটাই আমাকে নুন দিয়ে আর কি করতে হবে। তো দেখো এই যে ডালটা দিই, মনে হচ্ছে হলুদ একটু কম হয়ে গেছে, দাঁড়াও একটু দিই। এই খেয়েছে রে, হলুদটারও বেশি পড়ে গেছে, তারপর আবার একটু কমিয়ে নিতে হলো। কমিয়ে নিয়ে তারপর আবার শুরু করলাম। হ্যাঁ এত বেশি পড়ে গেছিলো, বিরক্তি লাগে না, তাড়াহুড়ো করে কাজ করবো তো সেই দেরিই হয়। যাই হোক ডালটা ফুটে এসছে, ডালটা নামাতে হবে, দেখে নিলাম আর একটু হবে হলে আমি নামিয়ে নেবো। টক হয়েছে ভীষণ ডালটা, আমি একটু টেস্ট করে দেখেছিলাম চেখে, ভীষণ টক। এতটা টক আবার তোমরা চোখ বন্ধ করে খেতে হবে, মানে চোখ খুলে খেতে পারবে না এমন টক। জানি না তোমরা কেমন টক খাও, তোমাদের তোমরা যারা যারা দেখছো তারা কেমন কি টক খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। এ দেখো আমি ডালটা নামিয়ে নিয়েছিলাম, নামানোর সময় তো ভিডিও করা যায় না, আমি নামিয়ে রেখেছিলাম। আর এদিকে কাঁকরোল ভাজা বসিয়ে দিলাম। এই কাঁকরোল ভাজাটা আমি আমার সন্টু পাখি খাই, ওর বাবা আর মানে তোমার দাদাভাই আর সন্টু আমার সোনা আমার খায় না, এটা শুধু আমরা দুজনেই খাই। ওটা তুলে নিলাম, নিয়ে একটু আলু ভাজা দিলাম ঝিরিঝিরি। সন্টুর জন্য আগে আমি সেদ্ধ ডাল তুলে রেখেছি, ওই যে ভাজা ডালের উপরে ঢাকনা দেওয়া ছোটো বাটিতে, ওর জন্য শুধু ডাল তুলে রেখেছি, ও তো বাচ্চা মানুষ টক ডাল পারে না খেতে। তো তারপরে চলো আলু পেঁয়াজ, একটু পেঁয়াজটা কাটা হয়নি, আলু লঙ্কা সবই কাটা হয়ে গেছে, কচা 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 করে পেঁয়াজটা কেটে নিই ফটাফট করে। আর ততক্ষণে দেখো আলু ভাজা তোমার হয়ে গেছে। এবার নামানোর সময় এসেছে, ফটাফট নামিয়ে নিতে হবে, কারণ আবার মাছ ভাজা বসাবো, সেই মাছ ভাজার তেলেই আমি আলু একটু মাখা মাখা করে তরকারি যেটা করবো, চিংড়ি মাছের একটা গন্ধওয়ালা, সেই তরকারিটাই করে নেবো। তো তাহলে এটাকে আগে নামিয়ে নিই, নামানোর পরে আমি বসাবো চিংড়ি মাছটা ভাজা বসাই, দাঁড়া একটা ছেড়ে দেখি বেলটা ঠিক আছে, ঠিকই আছে, সবকটাই ছেড়ে দিই, সবকটাই মোটামুটি ছেড়ে দিলাম, রাখলাম না। আর তারপরে আসছে এবারে একটু বেশি ভাজবো না, হালকা হালকা ভাজবো, ভেজে নিয়ে একটু তুলে রাখবো। জানো তো কতদিন ধরে আমার মা দুটো আম দিয়ে গেছে, সেই আমগুলো বাইরেই পড়ে রয়েছে। চলো দুটোকে ফ্রিজে ঢুকিয়ে দিই। ফ্রিজ আর বলো না, ফ্রিজে জায়গা নেই, হয় রে। দেখো এদিক ওদিক সেদিক কোথাও জায়গা, এখানটা ফাঁকা আছে রেখে দিই। আর মশলাটা বার করে নিই, মশলাটা দিয়েই তো আজকে একটু রান্না করবো। চিংড়ি মাছটা কষে কষে আমি দুদিন মতন দুদিনের মতো মশলা একটু কষিয়ে রেখে দিই। এই যে চিংড়ি মাছটা মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর সেখানেই দিয়ে দিয়েছি আলুটা। এই আলুটা, আলু আর পেঁয়াজ লম্বা করে কেটে নিয়েছি, একটু টমেটো লাগবে, দাঁড়া টমেটোটাও কেটে নিতে হবে। টমেটো আর মশলাটা একসঙ্গে দিয়ে দেবো, দিয়েই তো কষবো। ততক্ষণ একটু ভাজা ভাজা করে নিই। এই যে মশলা ভাজা ভাজা হওয়ার পর আমি একটু মশলা আর সব কিছু দিয়ে দিয়েছি। একটুখানি লাল লাল করতে হবে, লাল লাল না হলে হচ্ছে না। দাঁড়া একটু লাল লঙ্কার কালারটা দিই, কাশ্মীরিটা দিই, এটাও দিয়ে নিয়েছি। একটু টমেটো দিয়ে দিলাম, এটা আবার দিয়ে গেল মতো, হ্যাঁ রে। যাই হোক চলো এটা কষতে থাকি, ততক্ষণ আমার দুটো বাসন আছে, আর বাসনও মাজতে হবে। তো এটা হয়ে যাক, তারপরে বাসনটা মাজতে যাবো। এটা অর্ধেক হতে থাকবে, ততক্ষণ কষতে থাকবে। আমি এটাকে সিম করে ছেড়ে দেবো চাপা দিয়ে, ততক্ষণ আমি যাবো বাসনটা মাজতে। আর তো সব হয়েই গেছে, ভাজা ভুজি তোমরা দেখিয়ে নিয়েছো। তো দাদাভাই টক ডাল দিয়ে এইগুলো দিয়ে খাবে, আর আমরাও আছি এটা দিয়েই খাবো। এই দেখো কত বাসন তখন বলেছিল বেশি নিয়ে পড়েছিল, ফটাফট না মাজলে দেরি হয়ে যাবে। আর এই চায়ের বাসন কি অসভ্য বাসন, ঠিক করে হতেই চায় না জানো না, হেবি ডিস্টার্ব করে আমাকে। যাই হোক মেজে বসে নিই, তারপর ফটাফট হাত চালিয়ে, কিছু করার তো নেই, বাসন একা হাতেই মাজতে হবে। যাক তোমাদের বাড়িতে কী কী কাজ করো অবশ্যই কমেন্টে জানাবে, আমাকে এ টু জেড কাজ করতে। না না মজা করলাম তোমাদের সাথে। তো আমার আমার এই ব্লগ ভিডিও ছোটো ছোটো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, কেন জানাচ্ছ না বলো তো? আর যদি কাউকে সাপোর্ট করার থেকে অবশ্যই আমাকে জানাবে মেসেজে, এখানে কমেন্টে আমি অবশ্যই তাদেরকে নাম আমার পরের লাইভে বা শর্ট ভিডিওতে আমি অবশ্যই মেনশন করে দেবো। এই ভিডিওতে যাদের যাদের আমি কমেন্টে নাম দেখব আমি তাদের অবশ্যই নাম আমার শর্ট ভিডিওতে বা লাইভে আমি বলে দেবো, দেখতেই পারবে। চলো ততক্ষণ মনে হয় ওদিকে আমার অর্ধেক কষাটা হয়ে গেছে। এবার এই কষাটার পর জল ঢেলে দেবো, দিয়ে আমি সন্টু ভাইকে দেবো স্নান করাতে। আর আর কি এর থেকে বেশি আর পারবো না এখন দেখাতে, এখন সময়টা খুব অল্প। আমি যাবো এখন সন্টুকে স্নান করাতে, ভীষণ বদমাইশি করছে। প্রথমে কিছুটা শাওয়ারে স্নান করবে, তারপর আবার বদমাইশি করবে। ওকে স্নান করিয়ে আমার একটা যুদ্ধ করে আসতে হবে। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই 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 কমেন্টে জানাবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। লাইক কমেন্ট শেয়ার করলে একটু ভালো লাগে, মনটা ভালো লাগে যে হ্যাঁ কারণ না কারো তো ভালো লাগছে। তারাও চাপা দিয়ে দিয়ে এবার হবে দেখো সন্টু পাখির গরম জল হচ্ছে। যাই হোক আজকে মতো টাটা বলে দিয়েছি, বিদায় নিচ্ছি, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।